অ্যালেন গিন্সবার্গের Howl কবিতাটা পড়ছি। Howl আর ক্যাডিশ আমাকে পাঠিয়েছিলেন লরেন্স ফেরলিঙ্গেট্টি উনিশশো পঁয়ষট্টি নাগাদ। তখন আমি অনুবাদ করিনি, আমি অনুবাদ করেছি কিছু পরে। আমেরিকায় একটি বাংলা পত্রিকা প্রকাশিত হচ্ছিল, তারা আমাকে বলল যে Howl কবিতাটা অনুবাদ করে দিতে। আর তারা গিন্সবার্গের সঙ্গে যোগাযোগ করেছিল, গিন্সবার্গ অনুমতি দিয়েছিলেন। তখন আমি Howl কবিতাটা অনুবাদ করি। এরপরে Howl নানান জায়গায় প্রকাশিত হয়েছে। উৎপল ভট্টাচার্য, তারপরে কবিতা পাক্ষিকের প্রভাত চৌধুরী, এনারা সব Howl গ্রন্থাকার মানে পুস্তিকার আকারে প্রকাশ করেছেন। তো Howl কবিতাটা পড়ছি, কেননা আগে তো পড়িনি, আগে তো সুবিধা ছিল না আপলোড করার। এখন ফেসবুক থেকে ইউটিউবে আপলোড করতে পারবো, দেখি পড়তে পারি কিনা, কেননা এটা অনেক দীর্ঘ কবিতা। কাল সলোমনের জন্য। আমি দেখেছি আমার প্রজন্মের সর্বোৎকৃষ্ট মানুষ বিধ্বস্ত হয়েছে উন্মাদনায়, খিদেতে মৃগী আক্রান্ত উদম ক্রুদ্ধ বোঝাপড়ার ধান্দায় তারা ভোরবেলার নিগ্রো রাস্তা দিয়ে হিঁচড়ে নিয়ে গেছে নিজেদের। রাত্রি কলকবজার তারা প্রজ্বলন যন্ত্রের সঙ্গে প্রাচীন স্বর্গের সম্বন্ধ খুঁজতে জ্বলে উঠেছে দেবদূত মুখ মাস্তান বৃন্দ। যারা ছোট লোকমি আর ন্যাকড়াকানি আর চোখ বসা আর অতি প্রাকৃত অন্ধকারে তুরীয় ধোঁয়া টেনে ভাসমান জলশীত বসতবাড়ি শহরের উপরিভাগে আফ্রিদি সঙ্গীতের ধ্যান করেছে। যারা স্বর্গের কাছে মেলে ধরেছে তাদের ঘিলু মগজ আর দেখেছে বস্তির চালার ওপর জ্যোতির্ময় ইসলামী দেবদূতদের পায়চারি। যারা অ্যারাকানসাস এর সপ্রতিভ শীতল চোখের মাথায় ছুটেছে বিশ্ববিদ্যালয়ের মধ্যে দিয়ে আর যুদ্ধ পণ্ডিতদের সভায় উইলিয়াম ব্লেকের বিষাদ আলোয় দৌড়েছে। যারা মাথার খুলির জানলা দিয়ে গীতি কবিতা প্রকাশ ও খ্যাপামির দরুন শিক্ষায়তন থেকে বিতাড়িত। যারা কয়েকদিনের না কামানো ঘরের অন্তর্বাসে গুটিসুটি নোংরা ফেলার গাদায় পুড়িয়েছে টাকা আর শুনেছে দেওয়াল ফুঁড়ে ঠিকরে আসা সন্ত্রাস।
যারা মারিহুয়ানার বেল্ট বেঁধে লরেডোর থেকে নিউ ইয়র্ক ফেরার পথে ধরা পড়েছে বয়স বয়সন্ধির কেশ গুচ্ছে, যারা রং সরাই সরাইয়ের আগুন চিবিয়েছে কিংবা স্বর্গবীথিকায় চুমুক দিয়েছে রেড়ির তেলে, মৃত্যু কিংবা নিজের ধড়কে রাতের পর রাত অভিযোগ মুক্ত করেছে স্বপ্ন দিয়ে, নেশা দিয়ে, জাগরুক দুঃস্বপ্নে, মদ আর শিশ্ন অন্তহীন অন্ডকোষ দিয়ে। কানাডা ও প্যাটারসনের খুঁটির দিকে ঝাঁপিয়ে পড়া মেধায় অতুলনীয় কানাগলির শিহরিত মেঘ ও বজ্রাস্থির সময় পৃথিবীকে তার মাঝে আলোকিত করেছে। হলঘরের শূন্যগর্ভ কাঠিন্য প্রাঙ্গণের গাছ সবুজ কবর, সকাল ছাদের ওপরে মদ খোঁয়ারি, চোখ মারা নিয়ন আলোর ট্রাফিক জ্যোতিতে দোকান সংঘের রাস্তায় আনন্দ টহল, ব্রুকলিনের গির্জা গর্জাতে থাকা শীতকালীন সন্ধ্যায় থিরথিরিয়ে ওঠা গাছপালা এবং সূর্য এবং চাঁদ ছাই ক্যানেস্তারায় আবৃত্তি আর মেধার দয়ালু আলু মহারাজ। যারা বেঞ্জিন খেয়ে ব্যাটারি থেকে পবিত্র ব্রঙ্কস পর্যন্ত অন্তহীন পরিভ্রমণের জন্য নিজেদের বেঁধে ফেলেছে সুড়ঙ্গ পথে, যতক্ষণ না চাকা আর শিশুর হুল্লোড় শব্দ তাদের নামিয়ে এনেছে গ্যাজলা ওঠা থ্যাতলানো বেহুশ মগজ চিড়িয়াখানায় বিষণ্ণ দীপ্ত নেংড়ানো আলোয়, যারা ডুবে থেকেছে সারা রাত বিগফোর্ডের সাবমেরিন আলোয় আর ফুগাচ্ছির নির্জন দোকানে কাটিয়েছে বিস্বাদ বিয়ারের সারাটা দুপুর, হাইড্রোজেন সঙ্গীত বিস্ফোরণে কান পেতেছে সর্বনাশের চিড় খাওয়া আওয়াজ শোনার জন্য। যারা লাগাতার সত্তর ঘন্টা বকবক করেছে বাগান থেকে, বিছানা থেকে, শুঁড়িবাড়ি থেকে, বেলিভিউ থেকে, জাদুঘর থেকে ব্রুকলিন সেতু অব্দি। নিষ্কাম আলাপচারীর হারিয়ে যাওয়া এক সৈন্যদল ঝাঁপিয়ে নেমেছে চাঁদের বাইরে এম্পায়ার স্টেট বিল্ডিং এ জানলায় ঝুঁকে পড়া অগ্নিতারণ রাস্তায়। হুল্লোড় চেঁচামেচি, বমি করে ফিসফিস ঘটানো স্মৃতি আর গাল গল্প আর চোখ নাচানো নেশা আর হাসপাতালের শক চিকিৎসা আর জেল আর যুদ্ধ। সাত দিন সারা সারা রাত ধরে প্রখর চোখে সমগ্র মেধা শক্তির আমূল উৎপাদন ফুটপাতে ছুঁড়ে দেয়া ইহুদি উপাসনা মন্দিরের মাংস, যারা অতলান্তিক পৌরগৃহের ধোঁয়াটে ছবির পোস্টকার্ডের ভূমিপথ এঁকে অনির্দিষ্ট জেন নিউ জার্সিতে নিরুদ্দেশ, অন্ধকারে সাজানো নিউ ইয়র্কের ঘরের মধ্যে নেশা ভাঙবার পর বরদাস্ত করেছে পূব দেশের ঘাম, আফ্রিকার হাড় ব্যথা, চীনের মস্তিষ্ক প্রদাহ। যারা কোথায় যেতে হবে কুল কিনারা না পেয়ে স্টেশনে ঘুরে বেড়িয়েছে সারা রাত, তারপর চলে গিয়েছে, ভাঙা হৃদয় ফেলে যায়নি। যারা জাদু প্রাচীন রাতে জুড়ি গাড়ি জুড়ি গাড়ি জুড়ি গাড়িতে বসে সিগারেট ধরিয়ে তুষারপাত ফুঁড়ে গিয়েছে নির্জন খামার বাড়ির দিকে। যারা পড়েছে Plotinus, Poe, Saint John of the Cross, telepathy এবং ইহুদি গুপ্তমন্ত্র, কারণ ক্যান্সাস শহরে তাদের পায়ের কাছে সহজাত ধারণায় স্পন্দিত হয়েছে মহাজগৎ। যারা অলৌকিক রেড ইন্ডিয়ান দেবদূতের খোঁজে একা একা টহল দিয়েছে ইডাহো শহরের অলিগলি, তারা নিজেরা সত্যিই অলৌকিক দেবদূত ছিল। যারা নিজেদের মনে করেছে উন্মাদ, যখন অতি প্রাকৃত উচ্ছ্বাসে আভা উজ্জ্বল হয়ে উঠেছে বাল্টিমোর শহর। যারা শীত মাঝরাত পথ আলোর ছোট শহর বৃষ্টির প্রেরণায় ওকলাহোমার চীনা মজুদের সঙ্গে আচ্ছাদিত বিলাস গাড়িতে, যারা গান বাজনা বা সঙ্গম বা ঝোল তরকারির ধান্দায় হিউস্টন শ্রে ক্ষুধার্ত একা ঘুরে মরেছে, তার আমেরিকা ও অনন্তের বিষয়ে আলোচনার জন্য পিছু নিয়েছে মেধাবী ইস্পাহানিদের, অথবা অসাধ্য কাজ তাই জাহাজে পাড়ি দিয়েছে আফ্রিকায়। যারা শিকাগো বৈঠকখানায় দাঁত পোয়াবার আগুনে কবিতার লাভা ও ছাই ছড়িয়ে মেক্সিকোর আগ্নেয়গিরিতে উবে গেছে, আর পোশাকের ছায়া ছাড়া তারা কিছুই ফেলে যায়নি। যারা তারপর আবার ফিরে এসেছে চামড়ার রং ঝলসিয়ে ডাগর শান্তিকামী চোখে দাড়ি আর হাফ প্যান্টে পশ্চিম উপকূলে এফবিআই তদন্ত করে দুর্বৃত্ত ফালি কাগজ বিলোতে বিলোতে। যারা পুঁজিবাদের মাদক তামাক অস্পষ্টতার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে নিজেদের বাহুতে সিগারেট আগুনের ছাদা করেছে, যারা জামা কাপড় ছেড়ে ফুঁপিয়ে ফুঁপিয়ে ইউনিয়ন স্কোয়ারে বিলিয়েছে অতি সাম্যবাদী পুস্তিকা, যখন লস অ্যালামোস সাইরেন সাইরেনের বিলাপ তাদের দমিয়ে দিয়েছে। বিলাপ দমিয়ে দিয়েছে শেয়ার বাজার, আর স্টোটেন দ্বীপের ফেরি জাহাজও বিলাপ করেছে।
যারা চুনকাম জিমনাসিয়ামে অন্যের কঙ্কাল যন্ত্রের সামনে উলঙ্গ শিহরণে কাঁদতে কাঁদতে ভেঙে পড়েছে, যারা কামড়ে ধরেছে গোয়েন্দাদের ঘাড় আর আরণ্যক সমকামের রান্না বান্না ও নেশা ভাঙ ছাড়া অনড় কোনো অপরাধ না করার দরুন পুলিশের গাড়িতে চিৎকার করে উঠেছে আনন্দে, যারা গলি গলিপথে হাঁটু গেড়ে আর্তনাদ করে উঠেছে আর ছাদের ওপরে হিচড়ে নিয়ে যাবার সময় লিঙ্গ ও পাণ্ডুলিপির ইশারা উড়িয়েছে, যারা মোটর সাইকেলের সন্ত আরোহীদের বায়ু ধর্ষণ করতে দিয়ে চিৎকার করেছে উল্লাসে, যারা উড়িয়েছে আর যাদের উড়িয়েছে সেই মানব দেবদূতরা, নাবিকরা অতলান্তিক ও ক্যারিবিয়ান ভালোবাসার আদর, যারা সকাল সন্ধ্যা অবাধে যাকে তাকে বীর্য বিলিয়েছে গোলাপ বাগানে, পার্কের ঘাসের ওপরে আর কবরখানায়, যারা খিলখিলিয়ে হাসতে গিয়ে অবিরাম হেঁচকি তুলেছে আর যখন শ্বেত শুভ্র ল্যাংটো দেবদূতরা তলোয়ার বিদ্ধ করেছে তাদের, তারা স্নানের ঘরের আবডালে কেঁদে ফেলেছে। যারা অদৃষ্টের তিন জ্বালাতনকারীর কাছে হারিয়েছে নিজেদের প্রেম বালকদের, এক সেই বহুকামী টাকার এক চোখ মাগি, এক সেই এক চোখ মাগি গর্তের ভেতর থেকে চোখ মারে, এবং সেই এক চোখ মাগি যে নিজের পাছার উপরে বসে কিছুই করে না, কেবল কারিগরের তাঁতের মেধাবী সোনালি ধাগা ছেড়ে। যারা সঙ্গমে ভাবাবিষ্ট অতৃপ্ত সঙ্গে এক বোতল বিয়ার, এক প্রণয়ী, এক প্যাকেট সিগারেট, একটা মোমবাতি শুদ্ধ খাট থেকে মেঝে পড়েছে, মেঝেতে গড়াতে গড়াতে হল ঘরে দেয়াল পর্যন্ত গিয়ে মূর্ছা গিয়েছে পরম জনির কল্পনায়, এবং ফিরে এসেছে চেতনার শেষ স্তরে। যারা গোধূলির কম্পমান হাজার নারীর চাউনিকে সুরা সুধা মোহিনী করেছে আর ভোরবেলায় লাল চোখ নিয়ে জাগা সত্ত্বেও সূর্যোদয়ের চাউনিকে সুধামোহন করার জন্য তৈরি হয়ে গোলবাড়ির দাওয়ায় দেখিয়েছে পাছার বালক আর ঝিলঝিলে উদম। যারা অজস্র চুরি করা রাত মোটরে কোলোরাডো শহর ছাড়িয়ে বেলেল্লাপনা করতে বেরিয়েছে, এনসি এই কবিতার গোপন নায়ক, ডেনভারের অ্যাডোনিস ও শিশ্ন মানব, খাবার ঘরের ফাঁকা জায়গায় অসংখ্য মেয়ের সঙ্গে সঙ্গমের স্মৃতি আনন্দ, সিনেমা ঘরের পিছয়ে পাওয়া সারিতে, পাহাড় চূড়োর গুহায় কিংবা চেনা জানা রাস্তায় ফাঁকা ছায়া গোটানো সিঁড়িঙ্গে চাকনারির চাকরানির সঙ্গে, তার বিশেষ করে আত্মজ্ঞানবাদী পাকা খেলুড়েদের গোপন পেট্রোল পাম্পে, এমনকি শহরের অলিগলিতে।
যারা বিশাল নোংরা সিনেমায় অদৃশ্য হয়ে গিয়েছে, স্বপ্নের মধ্যে তুলে নিয়ে গিয়েছে তাদের, জেগে উঠেছে আটম আচমকা ম্যানহাটনে, হৃদয়হীন টোকের মাটির তলার ঘরে সামলেছে নিজেদের আর থার্ড আই এর ধাবমান স্বপ্নের আতঙ্ক এবং শেষকালে হুমড়ি খেয়ে পড়েছে চাকরি খোঁজার দপ্তরে। যারা সারা রাত তুষার মাখা জাহাজ ঘাটায় রক্ত ভর্তি জুতো পায়ে এই আশায় হেঁটেছে যে একদিন আফিম আর তাপ বাষ্পে ঠাসা ঘর দরজা খুলে দেখাবে একটি নদী। যারা চাঁদের যুদ্ধকালীন নীলাভ আলো বন্যায় হ্যাডসন বাসাবাড়ির কানায় মহান আত্মঘাতী নাটক করেছে আর নশ্বরতায় তাদের পরানো হবে জলপাই পাতার শিরোমুকুট। যারা খেয়েছে কল্পনার ভেড়ার মাংস কিংবা বাওয়ারির খোলাটে নদীতলের কাঁকড়া হজম করেছে। যারা তাদের ঠেলা গাড়ির পেঁয়াজ আর ফালতু সঙ্গীত নিয়ে রাস্তার রোমান্সে কেঁদে ফেলেছে। সারা যারা সেতুর তলায় অন্ধকারে তাদের বাক্যের ওপরে বসে নিঃশ্বাস ফেলেছে, তার চিলেকোঠায় রাস্তা নয় জেগে উঠেছে তাদের বাদ্যযন্ত্র বেঁধে ফেলতে। যারা ব্রহ্মবিদ্যার কমলালেবু ভরা যক্ষাক্রান্ত আকাশের তলায় আগুনের মুকুট পরে হারলেম পাড়ার ছয় তলায় বসে কেসে কেসেছে। যারা সারা রাত মহিমান্বিত জাদু মন্ত্রোচ্চারণের জন্যে পাশ ফিরে উপুড় হয়ে আঁকি বুকি কেটেছে, যা হলুদ ভোরবেলায় হয়ে উঠেছে মানেহীন বুকনির স্তবক। যারা বিশুদ্ধ উদ্ভিদ সাম্রাজ্যের স্বপ্নে রান্না করেছে পচা জন্তু জানোয়ারের ফুসফুস, হৃদয়, ঠ্যাং, লেজ, অণ্ড, বৃক্ক। যারা মাংস বোঝাই লরির তলায় ডিম খুঁজতে ঝাঁপিয়ে পড়েছে। যারা সময়ের বাইরে অনন্তকে ভোট দেবার জন্যে ছাদের হালসে থেকে হাত ঘড়ি ছুঁড়ে ফেলেছে, তারপর দশ বছর ধরে প্রতিদিন তাদের মাথার মধ্যে পড়েছে টেবিল ঘড়ির শব্দ। যারা পরপর তিনবার নিজেদের কবজি কাটতে অসফল হয়েছে, ছেড়ে দিতে বাধ্য হয়েছে পুরনো মালপত্রের দোকান খুলতে, তারা ভেবেছে তারা বুড়িয়ে যাচ্ছে আর কেঁদেছে। যারা তাদের নিরীহ ফ্ল্যানেল পোশাকে জ্যান্ত পুড়ে মরেছে ম্যাডিসন এভিনিউয়ের শীর্ষক নির্মিত পদ্ম বিস্ফোরণের মাঝে এবং ফ্যাশনের লৌহ সেনানীর যুদ্ধ কিড়মিড়ে এবং বিজ্ঞাপন পরীদের হুঙ্কারের নাইট্রোগ্লিসারিনের এবং ক্ষতি ক্ষতিকর বুদ্ধিমান সম্পাদকদের বিষ বায়ুতে, কিংবা পিষে গেছে চরম সত্যের মাতাল ট্যাক্সি গাড়ির তলায়। যারা ঝাঁপিয়ে পড়েছে ব্রুকলিনের ব্রিজ থেকে, এসবই সত্যি। আর কোথায় বিস্মৃত হারিয়ে গেছে চীনা পাড়ার অলিগলি, আগুন বাড়ির ভুতুড়ে ধোঁয়ায়, এমনকি এক গ্লাস মাগনা বিয়ারও পায়নি। যারা বিষাদের জানলা খুলে গেয়ে উঠেছে, ভূগর্ভ জানলার বাইরে গিয়ে মুখ থুবড়ে পড়েছে, লাফিয়েছে নোংরায়, ঝাঁপিয়েছে নিগ্রোদের ওপর, রাস্তায় কেঁদেছে, খালি পায়ে নেমেছে ভাঙা মদের গেলাসের ওপর মন কেমন করা ইউরোপের একশো তিরিশ জার্মান সঙ্গীতের গ্রামোফোন রেকর্ড হুইস চুরমার হুইস্কি শেষ করে রক্তাক্ত পায়খানায় কাতরেছে, কর্ণকুহরে চাপা গোঙানি শুনেছে আর দৈত্যাকার বাষ্পরাশির গর্জন। যারা একে অন্যের আঘাত শান্তি জেলের একাকিত্বে পিপাবন্দী হয়ে যাত্রা করেছে অতীতের রাজপথে কিংবা বার্মিংহাম বাজনার পুনর্জন্মে, যারা অমরত্ব জানাবার জন্যে আমার ভাবাবেশ কি ঘটেছে কিনা, কিংবা তোমার ভাবাবেশ ঘটেছে কিনা, কিংবা কারোর ভাবাবেশ ঘটেছে কিনা তার খোঁজে বাহাত্তর ঘন্টা মাঠ বাদাড় চষে বেরিয়েছে। যারা ডেনভার অব্দি পাড়ি দিয়েছে, মেরেছে মরেছে ডেনভারে, ডেনভারে ফিরে এসে ব্যর্থ অপেক্ষা করেছে, দেখেছে ডেনভার আর ভেবেছে আর একলা ঘুরে বেড়িয়েছে ডেনভারে, এবং শেষ পর্যন্ত সময়কে খুঁজতে বেরিয়ে পড়েছে। আর এমন এখন ডেনভার তার নায়কদের অভাবে ফাঁকা। যারা ব্যর্থ গির্জা ঘরে হাঁটু পেতে পরস্পরের মুক্তি আর আলো আর হৃদয়ের জন্য প্রার্থনা করেছে, যতক্ষণ না ক্ষণকালের জন্যেও অন্তত আত্মার চুলের গোছা আলোকিত হয়ে উঠেছে। যারা সোনালি মাথায় অসম্ভব অপরাধীদের জন্য মগজ চিরে অপেক্ষা করেছে জেলখানায়, আর তাদের হৃদয়ে বাস্তবতার সৌন্দর্য আলকাত্রাজের লোকগান শোনায়। যারা একটা অভ্যাস গড়ে তুলতে মেক্সিকোয় অবসর নিয়েছে, কিংবা বুদ্ধকে ভক্তি জানাতে রকি মাউন্টেনে, কিংবা ট্যানজিয়াসে বালকদের জন্যে, কিংবা সাদার্ন প্যাসিফিক প্যাসিফিকে গোলো রেলগাড়ির জন্যে, কিংবা হার্ভার্ড থেকে, নার্সিসাস থেকে, উডসন থেকে ঘাসফুল শৃঙ্খলায়, কিংবা কবরে।
যারা বেতার যন্ত্রকে জাদু সম্মোহনে অভিযুক্ত করে প্রকৃতিস্থ বিচারের দাবি জানিয়েছিল, তারপর পড়ে রইল তাদেরই পাগলামি এবং দুই বছরের ভেতরে একদল অনিশ্চিত চুরি। যারা নিউ ইয়র্ক কলেজে ডাডাইজমের ক্লাসে আলুর স্যালাড ছুঁড়েছে, তারপর ন্যাড়া মাথায় অন্তর নাটুকে আতর নাটুকে বক্তৃতা দিয়ে দাঁড়িয়েছে গিয়ে পাগলা গারদের গ্রানাইট সিঁড়িতে দাবি জানিয়েছে তাৎক্ষণিক ল্যাবোটমি। আর তার বদলে তারা পেয়েছে insulin, electricity, hydrotherapy, psychotherapy, ping pong, স্মৃতিবিলোপের পাষাণ শূন্যতা। যারা কৌতুকহীন প্রতিবাদে একটাই পিং পং প্রতীক টেবিলে উল্টে দিয়ে এখন ক্যাটালোনিয়ায় সংক্ষিপ্ত বিশ্রাম নিচ্ছে। কেবল রক্তশিরার পরচুলা ছাড়া সত্যিকারের টেকো হয়ে ফিরেছে বহু বছর পর। আর চোখের জল, হাতের আঙুল, পূবের উন্মাদ শহরগুলির দৃশ্যমান উন্মত্ত ধ্বংসের কাছে ফিরেছে তারা। তারপর মায়ের সঙ্গে বাসাবাড়ির জানলা দিয়ে শেষ খেয়াল সর্বস্ব বইটা ছুঁড়ে ফেলা, আর সকাল চারটে শেষ দরজা বন্ধ, আর শেষ টেলিফোন উত্তর দেবার বদলে দেয়ালে ঝোলানো আর শেষ গোছানো ঘর থেকে তাবৎ মানসিক আসবাব সরিয়ে ফেলা, আলমারির তালে তারে ঝুলছে কাগজের মোচড়ানো গোলাপ আর সেই কল্পনাটুকু। এক টুকরো আশায় বিভ্রম ছাড়া কিছুই নয়। হায় কাল, তুমি যদি বিপন্মুক্ত না হও, আমিও বিপন্মুক্ত নই। আর এখন তুমি সত্যিই সময়ের সামগ্রিক জান্তব ঝোলঝালে। আর কে তাহলে ঠান্ডা হিম রাস্তার মাঝ বরাবর দৌড়েছে অপর অসানের আকস্মিক ঝল ঝলকে বৈসাদৃশ্যের ব্যবহারে তালিকায় মাপজোক আর স্পন্দমান রেঁদার রেঁদায় আবিষ্ট হয়ে, যারা পরস্পর বিরোধী বাক প্রতিমার মাধ্যমে সময়, কাল ও স্থানের গঠন করেছে ও স্বপ্নে দেখিয়েছে মূর্তিমান হামুখ, আর সেই দৃশ্যমান কল্পনার মাঝে আমার শ্রেষ্ঠ দেবদূতদের সঙ্গে ধরে ফেলেছে আর জুড়েছে নিদানিক ক্রিয়াপদ আর পাতের অমনিপোটেনাস এটেরেনা ডিউসের চেতনার সঙ্গে লাফাতে থাকা বিশেষ্য ও সমান্তরাল জ্যোতিচিহ্নের সংবেদনকে মিলিয়েছে।
শব্দবিন্যাসকে পুনর্গঠিত করার জন্যে এবং দরিদ্র মানবিক গদ্যের পরিমাপ তোমার সামনে বাকরুদ্ধ ও বুদ্ধিমান ও লজ্জায় অধমাথা, উদম ও অন্তহীন মগজে চিন্তা চিন্তার ছন্দ্রমাত্রার সঙ্গে তাল রাখতে পরিত্যক্ত হবার পরেও আত্মাকে কবুল করেছে। সময়ের অমোঘ উন্মাদ পেয়ালা ও দেবদূতের ঝাপট অজানা, তবু মরে যাবার পর সময়ের কাছে ছেড়ে যাওয়া কথাবার্তা তখন রেখে যেতে হবে। আর তারপর নব অবতার হয়ে এসেছে ঐক্যতানের স্বর্ণ সিংহা ছায়ায় আফ্রিদি সঙ্গীতের ভুতুড়ে পোশাকে আর এলি এলি লামা লামা সাবাক্তানি স্যাক্সোফোন কান্নায় শেষ রেডিও অব্দি শহর শহরগুলোকে কাঁপিয়েছে। তাতে প্রেমের জন্যে আমেরিকার উলঙ্গ মানুষে দুঃখ বিস্ফোরণ ঘটেছে। হাজার বছর ধরে খেতে ভালো লাগবে এরকম তাদের শরীর থেকে কেটে বের করে আনা জীবন কবিতার পরম হৃৎপিণ্ড।